হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো দিদা তো এসেছে আমাদের বাড়িতে পুজো উপলক্ষে। তো আমাদের বাড়িতে আসার পর যখন ওরা সবাই চলে গেল, দিদার মনটা খুব খারাপ হয়ে গেল। তাই জন্য আমি দিদাকে নিয়ে চলে আসলাম আমার শ্বশুর বাড়িতে। এলাম দুদিন আমাদের বাড়িতে থাকো, বেশ ভালোই লাগবে। তো সকালবেলা এখানে উঠে দেখতে পাচ্ছ নাতনি আর দিদা দুজন মিলে চা খাচ্ছি আর একটু বসে গল্প করছি। সারাটা দিন আমরা একটু গল্প গুজব করেই কাটিয়েছি। দুদিন থাকবে, তারপর তারপর চলে যাবে। আর কি, এই বয়সে তো একটা মানুষ এগুলোই চায়, একটু সঙ্গ, একটু গল্প গুজব করবে, একটু ভালোবাসবে, আর কিন্তু বেশি কিচ্ছু চায় না। কিন্তু আমরা হয়তো কোনো কোনো সময় এদের সেইটুকুনিও দিতে পারি না। ছোটোবেলায় আমাদের জন্য আমাদের বাবা মা, আমাদের দিদা ঠাকুমারা কতটা ভালোবাসা দেয়, কতটা সব কিছু মানে আগলে রেখেছিল আমাদের, সেগুলো কিন্তু আমরা একটু বড় হলেই ভুলে যাই। কিন্তু আমি ভুলতে পারিনি। আমি ওই জন্য যতটা পারি দিদা যখন দাদু ছিল, দাদু সবাইকে একটু সঙ্গ দেওয়ার চেষ্টা করি। ব্যাস, টাকা পয়সা সমস্ত কিছু তো দুদিনের, কিন্তু ভালোবাসা, ভালো ব্যবহারটা এটা কিন্তু সারা জীবন থেকে যাবে। আজকে আমি যার সাথে যেরম ব্যবহার করবো, দুদিন বাদে কিন্তু আমিও রিটার্নে সেই ব্যবহারটাই পাবো। তো চলো বাদ দাও ওসব কথা। এখন আমরা খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি, শুয়ে শুয়ে একটু গল্প করছি। আর এদিকে ঘুম থেকে উঠে পড়েছি সন্ধ্যাবেলা। এখন দিদার দিদার জামা কাপড়গুলো একটু গুছিয়ে নিচ্ছে, কারণ কালকে চলে যাবে দিদা বাড়িতে। দিদা আমাদের বাড়িতে গতকাল এসেছিলো, আজকে ছিল, আবার আগামীকাল চলে যাবে। তো এখানে সবাই বসে আমরা একটু গল্প গুজব করলাম। গল্প গুজব করে আমি আর আমার বর একটু বেরোলাম, কাল কারণ কালকে আমার বরমশাইয়ের জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে ওকে আমি এবার একটা চশমা কিনে দিচ্ছি। তো সেটাই আমরা ফ্রেমটা পছন্দ করতে এসেছি। ও একটু পরে পরে দেখছে কোনটা ভালো লাগছে, কোনটা ভালো লাগছে না। আর চশমা কিনে দেওয়ার আনন্দে বর আমাকে নিয়ে আসলো কেএফসিতে হট করে। তো এখানে অল্প কিছু খেলাম, খেয়ে আবার বাইরে বেরিয়ে আমরা কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছি। এখান থেকে কোল্ড ড্রিঙ্কসটা খাইনি। তো তারপরে আর কি কালকে দেখা যাক এখন কী কী করা হয়। কালকে তো এমনি আমার বাবা মা আসবে, আশা করছি সবাই মিলে দিনটা বেশ ভালোই আনন্দে কাটাবো। তো পুজো পুজো তো একটা ভাব বাইরে রয়েছেই, কিন্তু তার মধ্যেও একটু মানসিকতাগুলো সবারই কিন্তু পুজোর দিকে সেরকম নেই, আমার নিজেরও নেই। এই সময় দিয়ে সবাই আমরা একটা পুজোতে কী কিনবো না কিনবো সেই আনন্দে থাকি, কিন্তু কেন জানি না এবার সেই আনন্দটা হচ্ছে না, মন থেকে আসছে না। আর এখানে আমি ওকে দেখাচ্ছি কীভাবে আমার ভিডিওটা করবে, বলছি একটু লম্বা করে বেশি করে একটু আমার ক্লিপ নাও। তো এইসবই করছি আর কি। আর এখানে দিদা বসে পড়েছে খেতে। তো চলো আজকে ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলো না। Okay bye, tata.